আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিকেলে নাস্তা ছিল আজকে চিতই পিঠার ভর্তা। তো আমার এক ভাই আসছে, ওকেও খাওয়ার জন্য দিলাম। আমার মামাতো ভাই আসছে, এই জন্য সোফার উপরে এনে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। এদিকে গরু মাংস রান্না করছি আর শুটকি ভর্তা করছিলাম। এখানে শুটকি ভর্তা করছি পিঠা খাওয়ার জন্য। মাছের ভর্তা ছিল দুপুরে, ভর্তাটা ছিল এটা দুপুরে করছি। ডাল রান্না করছি। তো আবার ভাবতেছি কী রান্না করব, ওরা আসছে মেহমান, তাই ওদের জন্য একটা মুরগি কোরমা করব আর পোলাও রান্না করব। তো মুরগিটা ভালো করে আমি ভাজা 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 করে নিব। আর এদিকে আমি পোলাওটা বসাই দিছি, পোলাওটা বলক চলে আসছে। তো আমি মুরগি কোরমা রান্না করব। তো মুরগি আমার ভাজা শেষ, এখন আমি মুরগিটা বসাই দিব। এই যে মুরগিটা বসাই দিলাম। আপনি যে কোনো তরকারি রান্না করেন না কেন, আপনি সেই তরকারিতে অবশ্যই সেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন, তাহলে সেই তরকারির টেস্টটা অন্যরকম হয়, ভালো লাগে আর কি। পেঁয়াজটা যত ভাজবেন, লাল লাল করে ভাজবেন, তারপরে এখানে পানি অ্যাড করে দিয়ে আপনি সেই তরকারিটা রান্না করবেন। তারপরে মশলাগুলো যা আছে সব ইনগ্রিডিয়েন্টসগুলো এটাতে দিয়ে ভালো করে কষায় নেবেন। তো আমার এদিকে মশলা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখানে আমি সব অ্যাড করে দিব। এখানের মধ্যে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আদা রসুন বাটা সব আছে। তো আমি এখন মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে পানি দিব। আপনি যে কোনো তরকারি রান্না করবেন সেই তরকারিটা ভালো করে কষাবেন, মশলাটা কষাবেন সুন্দর করে। তো আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি একটু মরিচের গুঁড়া দিব হালকা। তো আমি যখনই মুরগির রোস্ট রান্না করি বা কোরমা রান্না করি, আমি কিন্তু ঝোল রাখি, কারণ আমার ঘরে বাচ্চারা ঝোল খাইতে খুব পছন্দ করে। আর পোলাও দিয়ে কিন্তু মুরগির রোস্টটা খুব মজা লাগে বা কোরমাটাও খুব মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। এটা আসলে বাচ্চাদের, সব বাচ্চাদের পছন্দের খাবার, মুরগির রোস্ট প্লাস কোরমা। এদিকে আমার পোলাওয়ার পানিটা শুকায় গেছে, এখন আমি এটা ডেকে দিব, আগুনটা কমাই দিব। তো মশলাটা কষানো আমার হয়ে গেছে, আমি মুরগিটা অ্যাড করে দেবো এখানে। আমি যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, কিন্তু সবাই সাবস্ক্রাইব কেন করেন না? একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তো আমরা সামনে আগায় যেতে পারবো। তো এদিকে আমার এটা কষানো হয়ে গেছে প্রায়, এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। নামানোর আগ মুহূর্তে আমি লিকুইড দুধটা দিয়ে দিব। একটু নামানোর আগ মুহূর্তে একটু বলক আসলে, দুধটা দেওয়ার পরে বলক আসলে আমি কতক্ষণ পরে এটা নামাই নিব। পোলাও হয়ে গেছে, এদিকে মুরগিটা হয়ে গেছে, আমি দুধটা অ্যাড করে দিব। তো এই যে কতক্ষণ পরে আমি নামাই নিব। তো সবাই আমার চ্যানেলকে দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। তো আমরা রান্না বাড়া শেষ, আমরা খাওয়া দাওয়া করবো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই।